আসসালামু আলাইকুম দর্শক, রেডিও টেলিমিডিয়া ভাঙাচোরা টেলিভিশন থেকে খবর পড়ছি আমি আবুলুর রহমান হাবা, বারো তেরোশো ক্ষয় ফকনির বাবা, আমার সাথে আছে বোবা। সংবাদ শুরুতে শুনছেন ইংলিশ শিরোনাম। লিটল লিটল ট্যাংরা মাছ, that is the কচু ক্ষেত উইথ the জিগারের ডাল, this is কাঁচামরিচ, দিলে দিস না দিলে না করিস। পাঙ্কাশ মাছের লম্বা কাটা শোলটাতে আডা আডা, গেদার মায়ের আন্দিবার গেল কপালে মারে জাডা। এটা আমার গপ্পের আলাপ না, ও জানে। এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আমার সেরাতে চান মিয়াই ডর ডর করে বলতই বুকে কুত্তেই খেরকা, বাইতে আইলো চোর খেতা মুড়ো দিয়ে মারলাম এক দৌড়। চোর গেল উত্তর মিয়া, আমি গেলাম দক্ষিণ মি। যাইতে যাইতে পাইলাম একটা খাল, খালের মধ্যে নেংটি মেরে মারলাম একটা ফাল। দাঁড়িতে বাজলো দুটা চিংড়ি মাছ, বাইতে আইনা হাইরে পোলার মায়েরে কইলাম পোলাহান দুটা ভত্তা করে চিংড়ি মাছ দুটারে খাল। এখন শুনবেন আন্তর্জাতিক বাণিজ্যিক সংবাদ। United Australia of President Donald Trump বিশ্ববাজার থেকে সেই পারমাণবিক বোমা ক্রয় করার পরে এসব তীব্র নিন্দা এবং তিরস্কার জানিয়ে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কিং কং মাথার চুল কেটে লেরা হয়ে তার চুল দিয়ে শাক ভেজে খেয়েছে সাধারণ পাবলিককে। এবারে খেলার সংবাদ। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের দুই দুটি ম্যাচে বাংলাদেশ তিন শূন্য গোলে হেরেছে। এদিকে গোপন সূত্রে জানা গেছে বাংলাদেশের সব খেলোয়াড় যুক্তরাষ্ট্রের ভিসা পাওয়ার জন্য এরকম কাণ্ড ঘটিয়েছে। আবুল হায়াতের খবর। আগামীকাল দুপুর দুইটার সময় সূর্য উঠবে এবং সূর্য অস্ত যাবে তিন মাস পরে। এদিকে প্রচন্ড ভেগে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। করিমের ঘোড়ার গাড়ি তার কচু গাছের সাথে বাইধা রাখার জন্য বিশেষভাবে বলা হয়েছে আবুল হায়াত। এদিকে ঘূর্ণিঝড় রুমালের খবর। দক্ষিণ উপকূলীয় অঞ্চলে হাঁস এবং পানিদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং হাঁস এবং মাছ তারা কিন্তু হাঁটু পানিতে হাবুডুবু খাচ্ছে। এদিকে ফায়ার সার্ভিস উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছে এখন পর্যন্ত জানা গিয়েছে। দর্শক বিন্দু, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। পরবর্তী খবর দেখার জন্য আগামী চৈত মাস পর্যন্ত অপেক্ষা করুন এবং ঘরে বসে নিজের স্বাস্থ্য সুরক্ষার জন্য নিয়মিত টয়লেট ক্লিনার ব্যবহার করুন।